মানুষের প্রতি আমরা আহ্বান জানাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ছাত্র সমাজের যে নয় দফা দাবি সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো এবং আমরা আমাদের যে আন্দোলনে সেটা আমরা ছাড়বো না সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ সবখানে শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোনো আন্দোলনে নাই দুশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে যেটা ডকুমেন্টেড কিন্তু বাংলাদেশ সরকার প্রকাশ করেছে যে এখানে একশো জনের মতো মারা গিয়েছে তারা সঠিক তারা মৃত্যুর সঠিক মৃত্যুর যে সঠিক সংখ্যা সেটাও তারা প্রকাশ করেনি এটা কোনো সংখ্যা না এক একটা প্রাণ মানে এক একটা প্রাণ যেটা মূল্যহীন যেটার কোনো মূল্য হয় না সেই অর্থে বলতে চেয়েছি যেটা অমূল্য যেটার কোনো মূল্য হয় না তারা যেইভাবে আমাদের শিক্ষার্থীদের ওপরে গুলি চালানো বাকি গুলি চালিয়ে তারপরে আমরা দেখলাম কি সেই প্রধানমন্ত্রী যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যার যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন মায়া কান্না দেখাচ্ছেন দিয়েছেন তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যাদেরকে খুনি যারা খুনি যারা সন্ত্রাসী তাদেরকেও তিনি প্রশ্রয় দেন এবং যাদেরকে তারা মেরে ফেলেন যারা খুন হয় তাদের পরিবারের কাছে গিয়ে তিনি মায়া কান্না দেখান তাকে অবিলম্বে আমাদের শিক্ষার্থী সমাজের কাছে ক্ষমা চাইতে হবে দোষ স্বীকার করে নিয়ে ক্ষমা চাইতে হবে উপস্থিত শিক্ষার্থীবৃন্দ আমরা দেশের এই করুণ পরিস্থিতিতে আজকে ইস্টএস বিশ্ববিদ্যালয় ব্রেক বিশ্ববিদ্যালয়সহ আরও যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন সবার কাছে আমরা কৃতজ্ঞ দেশের জনমানুষের যেই দুর্ভোগ সেই দুর্ভোগ এখন চরমে উঠে গেছে গত গত কিছুদিন কর্মসূচিতে আমরা দেখেছি দেশের সকল সুগনাগরিক এবং দেশের সকল বুদ্ধিজীবীরা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে আমাদের সলিমুল্লাহ স্যার তিনি বলেছেন আমার আপু যেটা বললো যে খুনিরা আমাদের খুন করেছে তারা নাকি আমাদের বিচার করবে এটা সম্ভব এই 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 ধরনের ধরনের নাটক এগুলা জেনজি জেনারেশন মেনে নিবে না আমাদেরকে আমাদেরকে ফার্মের মুরগি ভেবেছেন আমাদেরকে কি ভেবেছেন মেরুদণ্ড ভেঙে গেছে গোটা বাংলাদেশ না শুধু পৃথিবীর ইতিহাসে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে এমন গণ আন্দোলন আর হয়েছে এত মৃত্যু আর হয়েছে ভাষা আন্দোলন গণ অবুত্থান কোথাও কি ছয় দফা এই দুইশো আড়াইশো মানুষ মরেছে তার মানে কি এই প্রশাসনের বর্বরতা তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে আজকের এই ইন্টারনেটের যুগে আপনারা চাইলেও আর কিছু চাপিয়ে রাখতে পারবেন না আমরা আমাদের নয় দফার পাশাপাশি আমরা জানাচ্ছি দাবি করছি কঠোরভাবে দাবি করছি যে অবশ্যই আন্তর্জাতিকভাবে আমাদের এই সুষ্ঠু বিচার আপনাদেরকে প্রতিষ্ঠা করতে হবে